মুসলমান, প্রস্তুতি নাও, এক বিশাল লড়াই হবে, লড়াই। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে কুফর, আরেক পক্ষে থাকবে ঈমান। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে হক, আরেক পক্ষে থাকবে বাতিল। সেই বাতিলের বিপক্ষে, সেই শিরকের বিপক্ষে, সেই কুফরের বিপক্ষে জীবন দিতে হলে জীবন দিয়ে, রক্ত দিতে হলে রক্ত দিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে আমরণ লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হতে কারা কারা প্রস্তুত থাকবা ইনশাআল্লাহ?
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঘোষিত গাজায় জায়নবাদী ইহুদিদের বর্বর হত্যাকাণ্ড, মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধের বিরুদ্ধে আজকের চট্টগ্রাম মহানগরী কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, বীর চট্টলার অবিসংবাদিত নেতা জনাব আলহাজ শাহজাহান চৌধুরী, জামাত ইসলামীর চট্টগ্রাম মহানগরীর নেতৃবৃন্দ, শ্রমিক ছাত্র নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত সদস্য ভাইরা, বীর চট্টলবাসী, মুআজ্জাজ উলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ইহুদিদের হত্যাযজ্ঞের প্রতিবাদ জানাবার জন্য এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, 2023 সালের 7ই অক্টোবর থেকে আজকের এই সময় পর্যন্ত করে যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে বিশ্ব সন্ত্রাসী নেতানিয়াহুর নেতৃত্বে সাম্রাজ্যবাদী আমেরিকার মদদে আজকে গাজার রাফা
এই ক্ষমতাগুলোর বিরুদ্ধে। এখনই সময়, এই একবিংশ শতকে এসে আমাদের পৃথিবীটা আসলে কোন দিকে যাচ্ছে?
সহ প্যালেস্টাইনকে নিয়ে ইহুদিবাদ আজকে যেই ষড়যন্ত্র করে বারবার ঐক্যবদ্ধ হয়ে সর্বস্ব ত্যাগ করে এই সমস্যার সমাধানের জন্য বাংলার মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে পদক্ষেপ আমরা গ্রহণ করব।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।